আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলেই অনেক অনেক বেশি ভালো আছেন। আমরা ঢাকা শ্যামবাজার থেকে আজকের নিত্য প্রয়োজনীয় বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য আপনাদের সাথে আমি সাবির খান। আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদার যেমনটি দরদাম ছিল সেটা কিন্তু ইতিমধ্যে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, আপনারা সকলে কিন্তু জানতে পারবেন। সো ধৈর্য ধরুন, আজকের বাজার তালিকা আপনারা সকলেই আমার কাছ থেকে জানতে পারবেন যে আজকের চলমান বাজারে কেমন কি দরদাম গিয়েছিল, কত করে বেচা বিক্রি হয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, এখানে এক এক দিন এক একভাবে এক এক আকার অনুযায়ী এবং এক এক কোয়ালিটি অনুযায়ী কিন্তু মার্কেটে পেঁয়াজ আলু বেচা বিক্রি চলে। প্রিয় দর্শক বন্ধুরা, কিন্তু আমরা যতটুকু সময় ব্যবসায়ীদের কাছ থেকে জানতে পেরেছি যে আসলে এক এক দিন এক একভাবেই কিন্তু যে বেচা বিক্রি চলে। সবার আগে ব্যবসায়িকরা জানিয়েছেন মার্কেটে কিন্তু আগে কোয়ালিটি দেখা হয়, কোয়ালিটি বোঝা হয়, কোয়ালিটি অনুযায়ী পেঁয়াজের দরদাম ধরা হয়, মার্কেটে কেমন কি দরদাম ছিল। প্রিয় দর্শক বন্ধুরা, প্রিয় দর্শক, আজকের এই যে এই যে চলতি সপ্তাহে উপরে কেমন কি দরদাম গিয়েছিল, নিচে কত করে বেচা বিক্রি হয়েছে সেটাও কিন্তু আপনাদের সকলের মাঝে কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং এক এক দিন এক একভাবে যে বাজারে বেচা বিক্রি চলছে সেটা আমরা কিন্তু অলমোস্ট ঠিক জানতে পারছি এবং দেখতে পাচ্ছি। কিন্তু প্রিয় দর্শক, এই ব্যবসায়ীকে আসলে কি জানিয়েছেন এই সমস্ত আলু পেঁয়াজ নিয়ে প্রিয় দর্শক বন্ধু, সেটাই কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। প্রিয় দর্শক, আপনারা কিন্তু আমার কাছ থেকে জানতে পারবেন, ধৈর্য ধরুন এবং নিত্য প্রয়োজনীয় বাজার তালিকাও কিন্তু জানতে পারবেন সকলেই। প্রিয় দর্শক বন্ধুরা, সব দিন কিংবা সব সময় যে একরকম একইভাবে বাজার যাবে তা কিন্তু না, এক এক দিন এক একভাবে এক এক বাজার অনুযায়ী মার্কেটে বেচা বিক্রি হবে, তা আপনিও জানতে পারবেন, আমিও জানতে পারবো। প্রিয় দর্শক বন্ধুরা,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আদা রসুন।
তা প্রিয় দর্শক, ছোট্ট একটা বিরতি পর ফিরে আসছি।
দফায় হঠাৎ হঠাৎ আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক।
তারপরে দর্শক, সেই ছোট্ট বিরতির পর চলে এসেছি এবং আজকের বাজারে প্রতি কেজি পাইকারি দরে কিন্তু সর্বোচ্চ সর্বনিম্ন পাবনার পেঁয়াজ কিন্তু মার্কেটে বেচা বিক্রি চলছে। আজকের এই চলমান বাজারে আমরা যতটুকু ব্যবসায়ীদের সাথে কথা বলেছি, ব্যবসায়িকরা বলেছে যে আজকে চলমান বাজারে পেঁয়াজ বেচা বিক্রি চলছে পঞ্চাশ টাকা থেকে সর্বনিম্ন সর্বনিম্ন মার্কেটে কিন্তু বেচা বিক্রি চলছে সাতশো আটচল্লিশ টাকা করে পাবনার পেঁয়াজ। ফরিদপুরের পেঁয়াজ আজকের বাজারে বেচা বিক্রি চলছে আটচল্লিশ টাকা থেকে উনপঞ্চাশ, সর্বনিম্ন ছেচল্লিশ টাকা থেকে পঁয়তাল্লিশ টাকা কেজি দর বেচা বিক্রি চলছে। আলু চোদ্দো থেকে পনেরো টাকা কেজি দর বেচা বিক্রি চলছে। রসুন আজকের বাজারে আশি টাকা থেকে মাঝামাঝি সত্তর সর্বনিম্ন ছোট রসুনগুলো মার্কেটে বেচা বিক্রি রয়েছে আজকের বাজারে ষাট পঁয়ষট্টি টাকা করে। প্রিয় দর্শক।